চল্লিশটা মতন।
আপনি কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি আমি শুরু করেছিলাম আছে তিরিশটা, এখন আছে মনে হয় আমার ভেড়া এখন কম, এই মরে গেছিল এই জন্য কম।
আর এখন কেন? রোগ বালাই আছে?
রোগবালা তো আছে, দেরি দেরি হলে বাঁচে না।
তাতে আচ্ছা, ছাগলের থেকে রোগ বালাই কম কিনা,
এ হাঁটা হ্যাঁ, ছাগলের তেন রোগ মানে কম।
এই জন্য ভেড়া পালন।
হ্যাঁ,
আপনাদের এলাকায় কেমন মানুষের ভেড়া আছে? কত মানুষের?
ভেড়া আছে আছে মেলা লোকেরই আছে।
কিরকম তাও কয় হাজার ভেড়া আছে?
এই ধরেন আমার এদের আমার চারজনের, আরো লোকের আছে।
মোট মিলি কত হবে তা? আনুমানিক একটা।
মোট তাও এখানে আছে দেড়শো, ওর আছে প্রায় দেড়শো মতন। খাবার দেয় দেয় না,
হ্যাঁ, উনি আসা লাগবে।
প্রথম
এই মাঠে মাঠে যা খাবে তাই।
প্রথমে কয়টার থেকে শুরু করেছিলেন?
প্রথম কিনেছিলি হচ্ছে বিশটা মতন, এখন আছে প্রায় তিরিশটা পঁয়ত্রিশটা করে হয়ে গেছে এক একজনা,
তিনজনের ভেড়া আছে এখানে, চারজনের আছে দেড় শতাধিক।
চারজনা। হ্যাঁ,
আচ্ছা, এই আপনি আপনি কেমন আপনার টাকা দেয়?
টাকা না, আমারে হচ্ছে নিজের নিজের কর্ম নিজে করে খাচ্ছে।
ও, আপনার কয়টা শুরু করেছিলেন আর এখন কতটি আছে?
এখন মনে হয় তা করে মেলা কিছুই করেছে, ঘর বাড়ি করেছি, তারপর আছে গরু পুষি করেছি, গরুর সাথে খাই বেড়ায়, গরুর সাথে করে।
কিরকম আসলে একটা ভেড়া কয়টা বাচ্চা দেয়, কি অবস্থা বছরে?
একটা ভেড়া তিনবার বাচ্চা দেয়, বছরে তিনবার।
ছাগল
ছাগল বছরে দুইবার।
কেমন
লাভ ভালো লাভ হয়।
কেমন
কেমন লাভ আছে কলামি তো বিশ পঁচিশ হাজার কত তিরিশ হাজার টাকা বেচতে হয়। এই আমরা খামারে চারজন আর ভেড়া, বুঝছেন, এই যে চারজন আছে, গরু লাগতে গেছে দুই তিনজন, আর আমি ভেড়া রাখি। আজ মনে হয় দশ বারো বছর। হ্যাঁ, দশ বারো বছর।
কিভাবে পালেন?
এই মাঠে লাইকলে বেড়ায়, মাঠে খাবাই, বাড়িতে আর কোনো খাবার দেওয়া হয় না।
কিরকম লাভ ভেড়া পালন করে?
ভেড়া ভালোই লাভ, ছাগলের চেয়ে বেশি লাভ।
কিরকম কেমন কেমন?
হ্যাঁ, কেমন ভেড়ার দামও আছে দশ বিশ হাজার, বাইশ হাজার আছে, পনেরো হাজার আছে, তিরিশ হাজার টাকা আছে, এরম দেড়শো দুইশো করে আছে।
অনেক আছে। এই।